প্যান্ডেলে এসে ঘুমানো হচ্ছে। এই তোলেন, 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 ওদিকে তোলেন, তোলেন। তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই ওই তো ভাই তুলে দেন তো ওটা, বল যা মসজিদে শুকে যা, যা সব পাঠিয়ে দেন। হয় এখানে তুলে দেন, আর নইলে মসজিদে পাঠিয়ে দেন। বাবা তুলে দেন, হ্যাঁ মুরব্বী তুলে দেন, তুলে দেন, ওগুলো তোলেন, তোলেন। সব শুতে এসেছে এখানে, আল্লাহর কোরআনের জায়গায় এখানে শুতে এসছে। এই তুলে দেন, এই ভাই তোলেন, এই ওটাকে তোলেন, আর নয় বল মসজিদে চলে যাও। এই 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 ইউটিউবওয়ালারা এগুলো ছাড়িস নি, এগুলো ছাড়িস নি, কেটে দিবি, কেটে দিবি। এই তুলে দেন, তুলে দেন। শুতে এসেছে এখানে। এই যাতে শোয়ার দরকার হবে মসজিদে চলে যান। ভাই কমিটি, এই মসজিদে কি শোয়ার জায়গা আছে? হ্যাঁ, মাদ্রাসায় শোয়ার জায়গা আছে, চলে যাও ওখানে গিয়ে শুকে যাও। আল্লাহ নবীর ঘরে এখানে জলসা, সারা বছর তোমরা এ করে আছো। হ্যাঁ, একবার তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। ব্যাস যাও বাবা, যার ভালো লাগবে মসজিদে গিয়ে শুয়ে পড়ো, আর এখানে কেউ শুতে পারবে না। ওই তুলে দেন, তোল তোল বন্ধু, তোল। এই, ওঠ, ওঠ, এই ওটাকে তোল, তোল ওটাকে তোল, ওঠ। এ আর কি পেয়েছে, তোল সব। এ আর কি পেয়েছে। আরে ভাই, এত রাতে উঠেছি, এই রাত 2টোর সময় উঠেছি, আমারও তো কষ্ট হচ্ছে। আমি এইছি অনেকক্ষণ, এ কষ্ট হচ্ছে। এর একটা ওয়াজের মাহফিলে যদি শুয়ে পড়ে কিরকম খারাপ লাগে না? আচ্ছা বলেন ভাই, আমাকে খারাপ ভাববেন না বাবা, আমি কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, আমি অ্যাজ এ একজন স্কুল টিচার, উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট টিচার। আমার ধরেন আমি ক্লাস 9-এ গিয়ে যদি ক্লাস করি, আর তার মধ্যে যদি 130 জন ছেলে মেয়ে, জাস্ট উদাহরণ, ক্লাস 9-এর মধ্যে রয়েছে 130 জন ছেলে মেয়ে, তার মধ্যে যদি 30টা যদি জেগে থাকে আর যদি 50টা ছেলে যদি ঘুমায়, কে খেলা করছে, কে বাদাম খাচ্ছে, কে ক্লাস করাতে মন চাইবে? বলুন বলুন, ক্লাস করাতে মন চাইবে? সব কটা যদি জেগে থাকে ক্লাস করাতে মন চাইবে। এবারে চলুন একবার তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা, জোরে জোরে। এই পাশে যে ঘুমাবে ঠেলে দাও। ওরে ভাই, এত চিল্লেও কোনো লাভ হয়েছে? উঠেছে, উঠেছে, সব উঠেছে। হ্যাঁ ঠিক আছে, চলেন বাপেরা। আমি আপনাদেরকে এরকম জোরে জোরে চিল্লে চিল্লে কেন কথা বললাম জানেন? ওহ, অনেক চেল্লানোর পরে দেখি গোটা কত ফেরেস্তা এসে দাঁড়িয়েছে ওখানে। আয় বাবা আয়, ফেরেস্তাগুলো আয় ঢোক। ওই জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আয় ঢোক ঢোক ঢোক। ও আয় বাবা ঢোক। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা, জোরে জোরে।
দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ মুমিন পড়ো, নবীর উপর দরুদ পড়া এই সময়ে ভালো। আল্লাহুম্মা জোরে জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য সেজন পড়ে দরুদ, ধন্য সেজন পড়ে দরুদ প্রিয় নবীর নাম। ধন্য সেজন পড়ে দরুদ প্রিয় নবীর নাম। দো জগতে পূর্ণ হবে সকল মনস্কাম। মনের মাঝে ফুটিয়ে নবীর প্রেমের শত দল, সাল্লি আলা মুহাম্মাদিন বলো সকলে, বলো আল্লাহুম্মা। জোরে জোরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারাম। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়বে, নামায় আমল নামায় 10টা নেকি লিখে দেওয়া হবে। তাই অনুরোধ করে বলে যাচ্ছে, আল্লাহ রসুলের আর একটা হাদিস, আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহারি নালাতহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে 10 বার দরুদ শরীফ পড়বে, দিনের শেষে আমার উপরে 10 বার দরুদ শরীফ পড়বে, ওই ব্যক্তির শাফাত সুপারিশ কিয়ামতের মাঠে আল্লাহ খুবই নিকটবর্তী করে দেবে। তাই উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা, জোরে জোরে। এই ওটা বেঁকে গেছে কেন? ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খোদা খোদা বলে ডাকি, খোদা খোদা বলে ডাকি, তবু খোদা পাই না। খোদা খোদা বলে ডাকি, তবু খোদা পাই না। এখনো মলিন কেন হৃদয়েরই আয়না। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي زدني علما ربي ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলিম উলামা ওয়াজ নসিহত করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন, যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা, রাতের আরামকে হারাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারীমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন, আসছেন এবং আসবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। রব্বুল আলামিন, কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক আলোচনা করা, বলা, বক্তা শ্রোতাকে আমল করা তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদরে জলসা, in the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলের সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হযরত, দিন দরদি, ইসলাম দরদি, মোমেন মুত্তাকি মুসলমান, সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা, স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে এই তাহাজ্জুদের সময় বসিয়েছেন। কিছুক্ষণ কোরআন হাদিস ইজমা কিয়াসের কিছু কথা শোনার, বোঝার, আমল করার উদ্দেশ্য নিয়ে সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম abdullahil maruf, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? জোরে বলুন। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আজ আমি আপনাদের কাছে চারটে বিষয়ের উপর আলোচনা করব।